হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি বলতে আমার বাবার বাড়ি। এখান আরামবাগ থেকে বেশি দূরত্ব নয়, ওই জন্য একটু বিকাল বিকাল করে বেরিয়েছি। ফার্স্ট টাইম যখন আমি রেডি হয়েছিলাম দেখলাম প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। বৃষ্টিটা কিছুক্ষণ পরেই থেমে গিয়েছিলো। আর মামামের পাপা যেহেতু আজকে বাড়িতে আছে, ওই জন্যে আমি একটু বাড়ি যাচ্ছিলাম। আমাদের ওখানে মাঠে, মানে ভেলের মাঠে, অনেকে চেনো আবার অনেকে চেনো না, ওখানে নতুন করে জামা কাপড়ের হাট হয়, যেটাকে শহরে বলে বস্ত্রমেলা, কিন্তু গ্রামের দিকে সবাই হাটই বলে। তো সেখানে আমি হাটটা প্রথম দিন যেদিন থেকে বসছে তারপর থেকে একবারও যাওয়া হয়নি। তো আজকে মনে হলো যাই একটু। ওটা প্রত্যেক বুধবার বুধবারই হয়, আজকে ছিল বুধবার, সেই জন্যে এই যে বিশালের সামনে দিয়ে যাচ্ছিলাম। আর মামাম ভাইয়ের বাবাকে বলছিলাম চলো বিশালকেও একটু ঘুরে আসি, বলছিল না আগে চলো, প্রচণ্ড মেঘ ধরেছে, যদি রাস্তায় বৃষ্টি নেমে যায়। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তুমি রাস্তা আপনারা রাস্তাঘাটটা আপনারা বলবো না তোমরা বলবো বুঝতে পারি না, প্রায়ই ভয়েস দিতে গেলে কথা।
আর মনে হয় ট্রেন লাইনের সাথে আমাদের বহু পুরনো শত্রুতা আছে। আমরা যখনই আসি তখনই দেখি ট্রেন লাইন গেট পড়ে গেছে, কিন্তু আজকে কপাল ভালো ছিল, সেই গেটটা তুলছিল, ট্রেনটা বেরিয়ে গেছে এই মাত্র, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। চলো বাপের বাড়ি যাওয়ার রাস্তায় ভীষণ আনন্দ হচ্ছিলো মনের ভিতর। এক ঘন্টায় যাও বা একদিন যাও, বাপের বাড়ি একটা আলাদা ফিলিংস, আলাদা জিনিস। তো আমি আমরা যাচ্ছিলাম আর এত আকাশে মেঘ ধরেছিল, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। বৃষ্টি নেমে গেলে ভেজাটা প্রবলেম ছিল না, কিন্তু আমার মেয়েটা ভিজলে ঠান্ডা লেগে যাবে, সেটা একটু ভয় লাগছিলো বলে একটু স্পিডেই যাচ্ছিলাম, কারণ আবার আজকেই আমাদেরকে ফিরে আসতে হবে সেই কারণে। আর রাস্তাঘাট দেখে বোঝাই যাচ্ছে যে প্রচুর বৃষ্টি হয়েছে। আর কিছুটা দূরে গেলে দেখবে এখন একটুও বৃষ্টি হয়নি, এখান পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আমি আকাশের মেঘটাও দেখাচ্ছিলাম যে দেখেছো, যদি এরকম বৃষ্টি হয় তাহলে ওখানে আর মেলা হবে না হয়তো। এই যে এই সাইডে আবার একটুখানিও বৃষ্টি হয়নি, পুরো একদম রাস্তাঘাট শুকনো। তখন মনে মনে ভাবছিলাম না আমাদের ওখানে তাহলে হয়তো বৃষ্টি হয়নি, মাঠে হাট হচ্ছে, কারণ একটুতেই আমাদের ওখানে বৃষ্টি হলে বন্যার মতন পরিস্থিতি এসে যায়, সেই কারণে। আর দেখো আমি বলেছিলাম না আমাদের সাথে শত্রুতা আছে, এখানে আর একটা রেল লাইন পরে আসার সময় তো ওখানটা গেট পড়ে গিয়েছিলো। আর ট্রেনটাও আসবে এক্ষুনি, ট্রেনটাও তোমাদের সাথে দেখা শেয়ার করে ফেল দিলাম এই যে ট্রেনটা। আর আমি জানি না ভয়েস দিতে বসলে ঠিক আমার কথাবার্তা উল্টো পাল্টা হয়ে যায়। এই যে দেখো ট্রেনটাও বেরিয়ে যাচ্ছে।
মামার বাবা বলছিল বন্ধ করো, লোকে দেখছে। রাস্তাঘাটেও একদম ভিডিও করতে দিতে চায় না, কিন্তু আমার প্রচণ্ড ইচ্ছা করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যে শেষ পর্যন্ত ভিডিওটা করেই ফেললাম।
এটা গাম, বুঝলে, একেই বলে গাম।
আস্তে আস্তে আর কিছুক্ষণের অপেক্ষা, মনে হচ্ছিলো কখন যেয়ে পৌঁছাবো কখন যেয়ে পৌঁছাবো। চলেই এসেছি, আর একটুখানি দূর বাকি রয়েছে শুধু। গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম। এই দেখো এদিকটা একটু বৃষ্টি হয়নি, আর কিছুটা গেলেই আমার বাপের বাড়ি। কে কে এদিকে রাস্তাঘাট চেনো আমাকে একটু জানিও, আর কার এত সুন্দর বিকালের পরিবেশ ভালো লাগে সেটাও জানিও। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আকাশে দেখো এক লাইন পাখি উড়ে যাচ্ছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করছিলাম, কিন্তু বাইকে যাচ্ছিলাম বলে অত ভালো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর চলে এসেছি আমাদের এখানে হাটে। এটা হচ্ছে আমাদের এখানে সারদা মন্দির, খুব সুন্দর জায়গা। পারলে তোমরা আশেপাশে যারা থাকো অবশ্যই একবার ঘুরে যেও। এই যে এই যে মাঠে হাট হচ্ছে, তখন সন্ধে সন্ধে হয়ে গিয়েছিলো, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার পার্লার পাড়া লাগছে।
অন্ধকার লাইট লাগানো না
বা প্রচুর দোকান বসে জামা কাপড়ের, জামা কাপড়, জুতো, বাজার,
চুপ করে
খেলনা, তারপরে আর কি খেলনা বলতে পুতুল, এ সমস্ত কিছু।
ওদিকটা সবজি যাও
তারপরে বসে কিছু খাবার জিনিস, রোল, চাউমিন, আইসক্রিম, এ সমস্ত কিছুও বসে, আরও অনেক কিছু বসে।
হ্যাঁ
তো আমি কী কী কিনেছি সেটা তোমাদের সাথে লাস্টে যেয়ে শেয়ার করে দেবো। এই দেখো কুর্তিগুলো খুব সুন্দর, আর এখানে দোকানের অনুপাতে প্রাইসটাও অনেকটা কম, আর ব্লাউজের কানেক্ট কালেকশান থাকে অসাধারণ সুন্দর। যেখানে আমার ভিডিওটা অন হয়ে গেছিলো সেটা আমি বুঝতে পারিনি। চলো মাঠটা দেখেই দেখিয়ে যাচ্ছি। হুম, এখানে দেখছিলে সবাই বাজার টাজার করেছে জামা কাপড় কেনার জন্য, দেখাচ্ছিলাম কিন্তু।
এটা বেশি। এই যে এই একটা রঙ আছে, এটা হলুদ তো, অরেঞ্জ না না। হুম।
লাইট দেয়নি কেন এখনো?
লাইটটা এই যে টাঙাচ্ছে, এই যে দেখুন।
এগুলো কত করে গো?
ওইগুলো একশো সত্তর টাকা।
আর দুটোই আছে, আর নেই?
না, সব বিক্রি হয়ে গেছে।
এ কত সাইজ বুঝবো কি করে?
এ সাইজ ছত্রিশ সাইজ পর্যন্ত করা যাবে, ওর পেছনে সিস্টেম করা আছে।
না না সেটা বলছি নি, যে আমাদের ছত্রিশে লাগবে না, হয়তো
এর পেছনে যে সিস্টেম করা আছে একটাই, এই দুটো।
এই যে হুক সিস্টেম আছে, আর যদি যদি ছোট হয় এই যে সাইডের জন্য বাড়ানোও আছে।
এদিকে দেখো কি আছে।
এদিকে দেবো
পয়সা দিয়ে দিয়েছি।
একশো সত্তর।
এই ব্লাউজটা কত করে বলছো?
একশো সত্তর।
ভালো দেখো, হাত আছে তো ভিতরে,
হাতা আছে।
আচ্ছা, এখানে দেখো একটা কুর্তির দোকান এসেছিলো, যেখানে এই একটা কুর্তি ভীষণ ভালো লাগছিল, কি সুন্দর প্রিন্টেড কুর্তিটা, সেই কুর্তিটা নিয়েছি। আরও নিয়েছি গ্রাউন্ড টাইপের কিছু।
কেমন হয়েছে বলো তো তোমরা সবাই?
আর এখানে হচ্ছে মাম্মাম এই খেল ব্লগস দিয়ে এটা বানিয়েছিল, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আমার মাম্মা এটা বানিয়েছে আজকে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর ভালো লাগলে আমার মাম্মামের পাশে থেকো, আমাদের শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি কি কিনেছিলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে একটা লং ফ্রক গ্রাউন্ড, যেগুলো এখন উঠেছে। হাতটা কোথায় গেল? আচ্ছা দাঁড়াও, গ্রাউন্ডটা দেখাই। এই যে এই ধরনের একটা গ্রাউন্ড নিয়েছি, এই কালারটা আমার খুব ভালো লেগেছে সেই জন্য। আর একটা ব্লাউজ নিয়েছি, আর কিছু নিইনি, এগুলোই নিয়েছি। বাই আজকের মতন, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই আমার পাশে থাকো, সেই অনুরোধ অনুরোধ রইল তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো।